হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি। আমি একদম বিন্দাস আছি। আমি এসছি আমার দেশের বাড়ি তারকেশ্বরের সন্তোষপুর গ্রামে। এই যে এটাকে দেখছো, এর নাম খুশি, খুশখুশি। এ আবার প্রেগনেন্ট, ভালো মন্দ খাবার খাচ্ছে। মহিলারা যেমন গর্ভবতীর সময় ভালো ভালো খাবার খায়, একেও খাবার খাওয়ানো হচ্ছে। খুব শান্ত গরু, খুশি, না কিচ্ছুটি জানে না। একে সেই আমি ছোটোবেলা থেকে দেখেছিলাম, এখন অনেকটা বড় হয়ে গেছে। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। এই যে কিচ্ছু জানে না, আমার খাবার খাওয়া হলো, এখন নাড়ছে, মুখ নাড়ছে। এ গর্ভবতী হয়েছে, এই অবস্থা, ওকে তো ভালো মন্দ তো খেতেই হবে। ও প্রাণী বলে কথা বলতে পারে না বলে কি ওকে কি ঠিক মতন ভালো মতন খেতে দেয়া হবে না? ঠিকই খেতে দেয়া হবে, ওরও তো প্রাণ আছে, ও তো ভালো মন্দ খেতে চায়। বলছে বেদানা ফল পাকড় খাবে, আপেল বেদানা নেশপাতি। এই যে এত বাতাবি লেবু হয়ে রয়েছে গাছে, ওকে খাওয়ানোর দরকার। খুব ভালো, খুব ভালো, ভালো গরু, একে আদর করতে হয়। আচ্ছা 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 আচ্ছা, এই যে আদর করে দিচ্ছি। আচ্ছা, খুব ভালো গরুটা, খুব শান্তশিষ্ট, খুব শান্তশিষ্ট গরু, খুবই ভালো লাগে, কোনো গুতায় না, কিছু করে না। এই যে আমাদের পুকুর, পুরো জল ভর্তি হয়ে গেছে। ইচ্ছা করছে একটা ছিপ দিয়ে একটা মাছ ধরি। এই আমার ভাই বিকাশ মাছ ধরবে বলে জাল খুলছে। আবার ওই যে নারকেল পাতা দিয়ে রেখেছে, ওটা শামুক উঠবে, গুগলি উঠবে। সেই গুগলি খেতে খুবই উপকার, আর ওর জল চোখে দিলে চোখ পরিষ্কার থাকে। এই যে কত দেখো বাঁশ বাগান, পুরো বাঁশ বাগান, পুকুর। আমাকে একটু দেখে নাও, আমি স্যান্ডো গেঞ্জি পরে রয়েছি। এই যে নারকেল গাছ, ওই যে নারকেল গাছ।
এই যে একটা নারকেল হয়েছে, ওই যে নারকেল, ওই যে দেখা যাচ্ছে নারকেল, ওই যে আমাদের এটা হচ্ছে গিয়ে কাঁঠাল গাছ। কাঁঠাল হয়েছিল, সব কাঁঠাল হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আমরা একটা পাকা কাঁঠাল পেলাম না, কি আর করার। কাঁঠাল হয়েছিল, আমার ভাই বিকাশ বলেছিল আসার কথা, কিন্তু আসা হয়নি। কেন, আমাদের তারকেশ্বরের বাড়ি তো, মন্দিরে প্রচণ্ড ভিড় হচ্ছিলো, শেওড়াফুলি থেকে ট্রেনে উঠতেই পারছিলাম না, সেই জন্য আর আসা হয়নি, আর কাঁঠালও পাওয়া যায়নি। আর ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমার কাছে থাক পাশে থাকবে, আমার সাথে থাকবে। আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি, অন্য কোনো একটা ব্লগ ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, good bye, see you. আমি এখানে শেষ করলাম।